বাইডেনের কাছে আবারও বাংলাদেশ প্রসঙ্গ তুলেছেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আবারও বাংলাদেশ প্রসঙ্গ তুলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। যুক্তরাষ্ট্রের দেলাওয়ারে বাইডেনের ব্যক্তিগত বাসভবনে গতকাল শনিবার এক বৈঠকে মোদি বাংলাদেশ প্রসঙ্গটি আলাপে আনেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এক ব্রিফিংয়ে এ বিষয়টি নিশ্চিত করেছেন। নিউ ইয়র্কের কূটনৈতিক কয়েকটি সূত্রে এটি জানা যায়। মোদি নিজে এক এক্স পোস্টে ছবিযুক্ত করে বাইডেনের সঙ্গে বৈঠকটি বেশ সফল হয়েছে বলে দাবি করেছেন। তিনি বলেন, সেখানে আঞ্চলিক ও বৈশ্বিক বিষয় নিয়ে আলোচনায় এসেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে ৩ দিনের সফরে মোদি গতকাল যুক্তরাষ্ট্রে পৌঁছান। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গত ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে দিল্লি চলে যান। এরপর আগস্টের শেষ সপ্তাহে বাইডেনের সঙ্গে এক টেলিফোন আলাপে মোদি বাংলাদেশ প্রসঙ্গ তোলেন। তিনি আঞ্চলিক স্থিতিশীলতা ও বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার দিকগুলোয় যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা করেন। জাতিসংঘের একই সভায় যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আগামীকাল সোমবার দিবাগত রাতে নিউ ইয়র্কের পথে ঢাকা ছাড়ার কথা রয়েছে। সেখানে মোদির সঙ্গে ইউনূসের অবস্থানের সময় না মেলায় তাদের মধ্যে বৈঠক হচ্ছে না। তবে ২৪ সেপ্টেম্বর ইউনূসের সঙ্গে বাইডেনের একটি বৈঠক করা যায় কিনা এ নিয়ে দুপক্ষেই খতিয়ে দেখা হচ্ছে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.